আমরা আছি জামিয়া আবু বকর সিদ্দিক মারিয়া কিশোরগঞ্জে। একটি সুন্দর মসজিদ এবং মসজিদে এখানে তাফসির পড়ানো হয়, তাফসিরের জালালাইন বা আজান হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি মসজিদের সুন্দর হাজার মসজিদের জনপদের একটি সুন্দর মসজিদ, আজান হচ্ছে এবং এই মসজিদের বাইরের সুন্দর পরিবেশ। জামিয়া আবু বকর সিদ্দিক এখানে
أشهد أن لا إله إلا الله.
মসজিদটি মসজিদে আয়েশা আর মাদ্রাসা জামিয়া আবু বকর সিদ্দিক, সুন্দর একটি মাদ্রাসা এবং মাদানী নেসাব রয়েছে এখানে, এবং এখানে জালালাইন, হেদায়েত জালালাইন বেফাকের অন্তর্ভুক্ত। কিশোরগঞ্জ মারিয়াতে খুব সুন্দর পরিবেশে সেই ভবন চারতলা বিশিষ্ট একটি ভবন। আমরা যদি একটু ওই দূর থেকে দেখি মাদ্রাসাটি, এখানে হেফজ নাজারা রয়েছে এবং আরবি প্রথম বর্ষ থেকে নিয়ে। আবরার, কেমন লাগলো তোমার এই মাদ্রাসা দেখে? আবরার আবদুল্লাহ বেড়াইতে
পরিবেশটা আমার কাছে অনেক ভালো লাগছে, আর মসজিদটা অনেক সুন্দর লাগছে।
ভালো লেগেছে? মসজিদ ভালো লেগেছে? খোলামেলা মসজিদ। এবং ওই আমরা যদি মসজিদের এবং মাদ্রাসার একটু ফুলেলো পরিবেশ দেখি, এই একটি গাছ মাদ্রাসায়, এই যে একটা সুন্দর ফল। এখানে তো এলেমের বাগান, এখানে তালেব আমরা জোহরের সময় বিরতি চলছে। আমি ছিলাম Labib Abdullah, আজান হচ্ছে, আমরা আজানে জবাব দিব। এখানে নুরানি নাজারা, হিফজুল কোরআন, কিতাবের দর্শে নিজামি, মাদার নেসাব সমন্বিত একটি পরিবেশ। আল্লাহর বরত্ব।